হ্যালো বন্ধুরা, আমি অনির্বাণ, তোমাদের friendly gardener, and welcome back to another video. তো বন্ধুরা, একটা ভিডিও রিকোয়েস্ট অনেকদিন ধরে আসছিল, আর সামনেও দেখতে পাচ্ছ প্রচুর অ্যাডেনিয়ামের কাটিং নিয়ে বসেছি। আর নিশ্চয়ই এত কোনো থাম্বনেল রাখলে তোমরা জেনেই গেছো কি বিষয়ে কথা হতে চলেছে। একদম কুইক ফাস্ট ভিডিও হবে। আর একটা কথা অনেকে আমাকে বলেছে, অনির্বাণ এত যে ডাল কাটিং করা হলো, এই ডালগুলো নিয়ে কি করবো, এই ডালগুলো দিয়ে কি কোনো কাজে লাগবে, এই ডালগুলো দিয়ে কোনো চারা তৈরি করা যাবে? আমি একটা কথাই সবাইকে বলি, আবারও বলবো, সেটা হচ্ছে 100% এই ডাল থেকে কিন্তু চারা করা পসিবল, ডাল থেকে কিন্তু চারা করা যায়। তো কিভাবে সেটা পসিবল, কি করে করতে হবে সেটাই আজকে তোমাদের বলবো। আর ডাল কাটিং নিয়ে আলাদা করে কিছু বলছি না, এখানে দেখতে পাচ্ছ প্রচুর গাছ প্রুনিং কাটিং করা হয়েছে, মানে ছোট বড় মাঝারি বিভিন্ন রকমের গাছ এখানে করা হয়েছে। এই নিয়ে কিছু বলছে না, কারণ এই নিয়ে বিস্তারিত ভিডিও কিন্তু হয়ে গেছে। আজকে যেটা নিয়ে কথা হবে সেটা হচ্ছে এই গাছ থেকে কি করে মানে চারা করবো, এই ডালগুলো কি করে ইউজ করব। তো প্রথমে দেখো, এই গাছটা আমি রেখেছি, একদম কিছু করা হয়নি, একদম লম্বা ট্যাং ট্যাঙ্গা লম্বা আছে। তো এটাকে প্রথমে আমরা করব কাটিং, ঠিক আছে? কতটা কাটিং করব, যেহেতু গাছটা এতটা বেড়ে গেছে, এতটা লম্বা হয়ে গেছে, একে নিশ্চয়ই এতটা কাটবো না, একে নিশ্চয়ই এতটাও কাটবো না, একে একটু ভালো মতো কাটিংটা করতে হবে। দেখো, যেটা আমি সবসময় বলি সেরকম ভাবে গাঁট রেখে আমি কাটিংটা করলাম, ঠিক আছে? এই দেখো, এতটা আমি ছেড়ে দিলাম, থাক এটা। এবার যেটা করব সেটা হচ্ছে এই যে ডালটা, এই ডালটাতে কি করে আমি চারা তৈরি করব। প্রথমেই বলি, এত বড় ডাল নিয়ে চারা করা যাবে না, ঠিক আছে? কারণ দেখো, তুমি যদি এই গাছটা চারা করতে বসাও, গাছের ডালটা যদি এত বড় থাকে, ও কি করবে, ও এর নিচে তো কোনো রুট সিস্টেম নেই যে খাবার নেবে নেবে, ও ফলে কি হবে, গাছটা কিন্তু এই মাথা থেকে এই মাথা অবধি সরবরাহ করতে পারবে না। যে শক্তিটা একটা গাছকে বাঁচানোর জন্য দরকার বা যার জন্য একটা গাছের নতুন চারা তৈরি হবে, সেটা কিন্তু এত লম্বা যেতে পারবে না। তো প্রথমে আমরা কি করব, আমরা সবসময় 3 থেকে 3.5 ইঞ্চি ডাল নেব, ঠিক আছে? দেখো, এই নিয়ে কেটে দিলাম, দুটো হয়ে গেল। এবার যেটা করতে হবে, এই কাটিংগুলোকে আমরা ফাঙ্গিসাইড জলে ভিজিয়ে রাখবো 10 থেকে 15 মিনিট। 10 থেকে 15 মিনিট ভেজানোর পর এক বেলা একে পুরো রোদের মধ্যে ফেলে রাখবে। এই যে নিচের যে পোর্শনগুলো আছে, নিচের পোর্শনগুলো কমপ্লিটলি ড্রাই হয়ে শুকিয়ে যাবে। আমি তোমাদের একটা ডাল দেখাই, এই দেখো, এটা কিন্তু কাটা হয়েছে, এর নিচটা কাটিং অংশটা কিন্তু পুরো শুকিয়ে গেছে। তো এইরকম শুকনো তোমাদের কিন্তু করতে হবে, মানে এমন না যে গাছের ডাল কাটলাম সঙ্গে সঙ্গে বসিয়ে দেবো, তাহলে কিন্তু হবে না। এই যে নিচ দিয়ে যে লিকুইডটা বেরোচ্ছে, এই লিকুইডটা কিন্তু টোটালি ড্রাই হতে হবে, তারপরে গিয়ে কিন্তু তোমরা চারা প্রস্তুত করতে পারবে, নচেত নয়। বোঝা গেছে একদম ক্লিয়ারলি? তো এই যে ডালটা হলো, এই ডালগুলোকে আমরা এবার কি করে বসাবো? দেখো ওখানে অনেকগুলো ডাল আছে, ঠিক আছে, এগুলো সব ফাঙ্গিসাইড দিয়ে ভেজানো ছিল আর এগুলো পুরো শুকিয়ে গেছে। তো আমি তোমাদের এই দুটো ডাল আমি জাস্ট বসিয়ে দেখাচ্ছি, আর দুরকম মিডিয়াতে তোমরা কিন্তু বসাতে পারো। এটাতে আছে প্লেন লাল বালি, ঠিক আছে, আর এটাতে আছে বালি আর মাটি মিশ্রিত, আর কোনো রকমের খাবার নেই কিন্তু, বোঝা গেছে? এটাতে শুধু বালি, এটাতে বালি মাটি। এবার কিচ্ছু করতে হবে না, কোনো রকেট সায়েন্স নেই। জাস্ট আমরা প্রথমেই যেটা করব, এই যত পাতা আছে পাতাগুলোকে কেটে ফেলে দেবো, ঠিক আছে, পাতাগুলোকে কেটে ফেলে দেবে। জাস্ট এটা নেব, নিয়ে বালির মধ্যে গুঁজে দেবো। এই ক্ষেত্রেও ঠিক তাই, জাস্ট মাটিটা সরাবো, এই আমরা গুঁজে দেবো। অনেকে করে এর ওপর প্লাস্টিক চাপা দেয়, প্লাস্টিক দিয়ে গিট মারে, কত কিছু করে। আমি জীবনে কিছু করি না, খালি একটা জিনিস মাথায় রাখবে, এখন কিন্তু আমরা কোনো রকমের জল এর মধ্যে দেবো না। জল দিলেই কিন্তু এইটা পচবে, পচে কিন্তু নষ্ট হবে, বোঝা গেছে? এইভাবে আমরা কমপ্লিটলি এটাকে একটা শেড এরিয়া রাখবো। শেড এরিয়া রাখা মানে এই না যে এত অন্ধকার আলো আসছে সেখানে রেখে দিলে তাহলে দুদিনেই তোমার গাছ একদম লবরঙ্গা হয়ে যাবে, কিছু থাকবে না। তো এমন জায়গায় রাখতে হবে ডাইরেক্ট সানলাইট এর মধ্যে পড়বে না, কিন্তু ব্রাইট লাইট থাকবে। ধরো তোমরা বারান্দায় রাখলে বা সিঁড়ির তলায় রাখলে, এরকম জায়গা তোমরা রাখতে পারো। তো এইখানে আমি একটা করে বসিয়েছি, কিন্তু এখানে একাধিক ডাল বসানো যাবে, প্রচুর ডাল এখানে বসবে। দেখো এরকম যে ডাল থাকে আমি এরকম ভাবে সাইড দিয়ে বসিয়ে দেবো, মানে এখানে কম করে 8 থেকে 9খানা ডাল এখানে বসে যাবে, এইটাতেও এটাতেও একদম ভর্তি করে দেবে। দেওয়ার পর যদি তারপর দেখো একটা দুটো করে পাতা বেরোচ্ছে, একটু করে গ্রো হচ্ছে, সঙ্গে সঙ্গে আমি তুলে ফেললাম, এরকম করলে কিন্তু হবে না। অন্তত মাস দুয়েক এটা এরকমই থাকবে। মাস দুয়েক পর যখন এটা ভালো ফলিয়েজ আসবে, ভালো গ্রো করবে, তারপর আমরা এটাকে বার করব। বার করে তখন তোমাদের দেখাবো যে কতগুলো চারা প্রস্তুত হলো, কতগুলো চারা তৈরি হলো, বোঝা গেছে? তো ধৈর্য রাখতে হবে, ধৈর্য ধরে কাজ করতে হবে, ডেফিনেটলি তোমাদের গাছ কিন্তু ভালো হবে। এর মধ্যে প্রথমেই আমরা কোনো রকমের খাবার দাবার কিচ্ছু দেওয়ার কোনো দরকার নেই। জলের কথা যদি বলি, 10 দিনে একবার হালকা জল দেবে, এমন জল দেবে যাতে খালি এর ওপরের পোর্শনটা বা ওপরের লেয়ারটা শুধু ভিজবে, মানে ভেতরে অত ভেজানোর কোনো প্রয়োজন নেই। আর যেটা করতে হবে, অবশ্যই বৃষ্টির হাত থেকে এদের কিন্তু কমপ্লিটলি দূরে রাখতে হবে। বৃষ্টি যেন কোনো রকম ভাবে অ্যাটাক না করতে পারে, কোনো রকম ভাবে একে ধরতে না পারে। বৃষ্টি যদি পড়ে যায় তাহলে কিন্তু পচে যাবে, নষ্ট হবে।
এবার যেটা হবে, এখানে যদি একসাথে 8-10টা তোমরা যদি কাটিং বসাও, সেখানে অবশ্যই একটা দুটো কাটিং দেখবে নষ্ট হচ্ছে, মারা যাচ্ছে। তৎক্ষণাৎ দেখা মাত্রই সেটাকে তুলে তোমরা বাইরে ফেলবে। আর যেটা করতে হবে, ফাঙ্গিসাইড গোলা জল তোমাদের কিন্তু স্প্রে করতে হবে। এই ফাঙ্গিসাইডের কথা যখন আসলো, প্রতি 15 দিনে একবার করে ফাঙ্গিসাইডের জল স্প্রে করতে হবে, ঠিক আছে? অনেকে আমাকে প্রশ্ন করেছে যে অনির্বাণ, এর মধ্যে কি কোনো হরমোন পাউডার বা রুট ডেভেলপার কিছু দেবো? কোনো কিছু দেওয়া দরকার নেই, এতেই চারা তৈরি হয়ে যাবে। আমি আজ পর্যন্ত কোনো রকমের কাটিং এর পাউডার, রুট ডেভেলপার কিচ্ছু এর মধ্যে দিইনি, এতেই কিন্তু চারা তৈরি হয়েছে, আগে হয়েছে, ফিউচারে হবে। তো সেই ক্ষেত্রে দাঁড়িয়ে তোমাদের কিন্তু করার কোনো প্রয়োজন নেই। ডেফিনেটলি আমি এটুকুই বলবো যে ধৈর্যশীল হতে হবে, ধৈর্য ধরে কাজটা করতে হবে, তাহলেই তোমাদের একটা অ্যাডেনিয়াম গাছের ডাল থেকে চারা তৈরি হবে। এখানে আরেকটা প্রশ্ন, মানে একটার পর একটা মাথায় চলে আসছে, যে অনেকে আমাকে বলেছে অনির্বাণ, যদি কোনো হাইব্রিড অ্যাডেনিয়াম হয়, যদি থোকা অ্যাডেনিয়াম বা রোজি ভ্যারাইটি হয়, তার ডাল কেটে বসালে কি হবে? হ্যাঁ, ডেফিনেটলি তার ডাল কেটে বসালেও হবে, কিন্তু সচরাচর কেউ রোজি ভ্যারাইটির ডাল কাটে না, সেগুলো গ্রাফটিংই করে। এবার গ্রাফটিং নিয়ে খুব তাড়াতাড়ি ভিডিও চ্যানেলে আসবে, স্টে টিউন থাকো, খুব তাড়াতাড়ি তোমরা দেখতে পাবে কি করে গ্রাফটিং করা হয়। তো আমি বলবো রোজি ভ্যারাইটি যদি কেউ মনে হয় যে ডাল কেটে আমি করব, করতে পারো, কোনো সমস্যা নেই, কোনো প্রবলেম কিন্তু হবে না, নিশ্চয়ই গাছ কিন্তু তৈরি হবে। যে যেই কথাগুলো তোমাদের বললাম অবশ্যই মাথায় রাখো, জল বেশি ভালোবেসে দিতে যেও না, দিলে কিন্তু গন্ডগোল হবে। কারণ আরেকটা জিনিস তোমাদের বলে দিচ্ছি, অ্যাডেনিয়ামের এই যে কাণ্ড, এই কাণ্ডর মধ্যে কিন্তু প্রচুর জল আছে, তো অলরেডি এর মধ্যে কিন্তু প্রচুর খাবার আর জলও হোল্ড করে রেখেছে। এর উপরেও যদি তুমি আরো বেশি পরিমাণে জল দিতে থাকো, তাহলে কি হবে, এই গাছের ডালটা আলটিমেটলি পচে যাবে, পুরো মানে স্টকটাই খারাপ হয়ে যাবে। তো অতিরিক্ত জল একদম না, যেরকম ভাবে জল দিতে বলেছি শুধু ওইটুকুই জল দাও, তোমাদের গাছ নিয়ে আর কোনো সমস্যা থাকবে না। আর অ্যাডেনিয়াম নিয়ে যাবতীয় ভিডিও সিন্ডারে থেকে শুরু করে কাটিং থেকে শুরু করে রিপোর্টিং সবকিছু অলরেডি আমার চ্যানেলে আপলোড করা আছে, অবশ্যই দেখো। আর যেতে যেতে একটা কথাই বলবো, কেউ হয়তো বলতে পারে অনির্বাণ সিন্ডারে বসালে কাটিং থেকে চারা হবে, কোনোদিনও আমার হয় না, ঠিক আছে? অন্তত আমার জ্ঞানে নেই যে সিন্ডারে বসিয়ে কাটিং চারা তৈরি হয়। তো যদি তোমাদের মনে হয় তোমরা ট্রাই করতে পারো, আর যদি সাকসেস পাও আমাকে অবশ্যই জানিও, কারণ সিন্ডারের মধ্যে কাটিং কোনোদিনও গ্রো করে না, ঠিক আছে? তো এই ছিল আজকে টোটাল ভিডিও, অ্যাডেনিয়ামের কাটিং কি করে বসাতে হয় সেটা তোমাদের দেখালাম। এরপরে যেদিনকে ভিডিও দেবো এই কাটিং থেকে চারা কিরকম হয়েছে সেগুলো একদম আপডেট ভিডিও তোমরা কিন্তু পাবে। তো তোমাদের বাড়িতে যাদের অ্যাডেনিয়ামের এরকম কাটিং এর একদম পুরো পাহাড় আছে, কাটিং গুলো ফেলে না দিয়ে এরকম ভাবে চারা বানাও, ডেফিনেটলি তোমাদের ফুল হবে গাছে, গাছ সুন্দর হবে। আর অনেকে তোমাদের নিশ্চয়ই বলে বা কোথাও হয়তো শুনতে পারো যে কাটিং থেকে নাকি গোড়া মোটা হয় না, কডেক্স মোটা হয় না, শুধু লম্বাই হতে থাকে। একদম হাতে নাতে তোমাদের দেখাচ্ছি, দেখো এইটা কিন্তু কাটিং থেকে করা, সাইজটা জাস্ট দেখো, আর এর কডেক্সটা দেখো কিরকম সুন্দর শেপ নিয়েছে, এটা কিন্তু কাটিং থেকে করা। তো কখনোই ভেবো না যে কাটিং থেকে হয়েছে মানে গোড়া মোটা হবে না। ধনঞ্জয় কাকুর ভিডিও নিশ্চয়ই তোমাদের মনে আছে, যারা দেখোনি আমি আই বাটনে দিয়ে দিয়েছি। ধনঞ্জয় কাকুর কাটিং থেকে তৈরি করা গাছে কিরকম মানে গাছ হয়েছে সেগুলো কিন্তু ধনঞ্জয় কাকু নিজে দেখিয়েছে, ঠিক আছে? তো ডেফিনেটলি তোমরা কিন্তু কাটিং ফেলে দিও না, কাটিং গুলো ইউজ করো চারা বানাতে। তো এই বলে আজকে ভিডিওটা এখানেই এন্ড করছি। কালকে ঠিক সকাল 11টায় আবার নতুন ভিডিওর সাথে অনির্বাণ চলে আসবে। টিল then সবাই ভালো থেকো আর সবুজে থেকো। ততক্ষণের জন্য বাই বাই।